হ্যালো স্টুডেন্টস, আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় আবহবিকার এই চ্যাপ্টার অনুসারে থেকে এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করব। দেখো, আজকে এক দাগের প্রশ্ন, সঠিক উত্তরটি নির্বাচন করো, যার মান 1। এক নম্বর প্রশ্ন দেখো, যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে ক মৌসুমী জলবায়ুতে, খ নিরক্ষীয় অঞ্চলে, গ মরুভূমি অঞ্চলে, ঘ তুন্দ্রা অঞ্চলে। এর সঠিক উত্তর হবে গ মরুভূমি অঞ্চলে। দু নম্বর প্রশ্ন দেখো, বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে সর্বাধিক হয় ক যান্ত্রিক আবহবিকার, খ রাসায়নিক আবহবিকার, গ জৈবিক আবহবিকার, ঘ সবকটি। এর সঠিক উত্তর হবে খ রাসায়নিক আবহবিকার। তিন নম্বর প্রশ্ন দেখো, লৌহযুক্ত শিলায় জল সংযোগে অক্সিজেনের রাসায়নিক বিক্রিয়াকে বলে ক কার্বনেশন, খ অক্সিডেশন, গ হাইড্রেশন, ঘ হাইড্রোলিসিস। এর সঠিক উত্তর হবে খ অক্সিডেশন। পরে চার নম্বর দেখো, কার্বনেশন প্রক্রিয়াটি যে আবহবিকারের দৃষ্টান্ত? ক রাসায়নিক, খ জৈবিক, গ যান্ত্রিক, ঘ সবকটি। সঠিক উত্তর লিখবে ক রাসায়নিক। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, স্বল্পমোচন ঘটে মূলত ক ব্যাসল্ট শিলায়, খ গ্রানাইট শিলায়, গ চুনাপাথরে, ঘ পাললিক শিলায়। এর সঠিক উত্তর হবে খ গ্রানাইট শিলায়। ছ নম্বর প্রশ্ন দেখো, উষ্ণ মরু অঞ্চলে যে প্রকার আবহবিকার বেশি মাত্রায় দেখা যায়? ক যান্ত্রিক, খ রাসায়নিক, গ জৈবিক, ঘ কোনোটিই নয়। এর উত্তর লিখবে ক যান্ত্রিক। সাত নম্বর প্রশ্ন দেখো, তুষারের দ্বারা সংগঠিত যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায় ক শীতল অঞ্চলে, খ উষ্ণ অঞ্চলে, গ নাতিশীতোষ্ণ অঞ্চলে, ঘ কোনোটিই নয়। এর উত্তর লিখবে ক শীতল অঞ্চলে। আট নম্বর প্রশ্ন দেখো, শিলায় মরচে ধরে যে প্রক্রিয়ার ফলে? ক জলযোজন, খ জারণ, গ অঙ্গারযোজন, ঘ জৈবিক আবহবিকার। এর সঠিক উত্তর হবে খ জারণ। ন নম্বর প্রশ্ন দেখো, তাপমাত্রা পরিবর্তনের জন্য সংঘটিত যান্ত্রিক আবহবিকার হলো ক ক্ষুদ্র কণা বিসরণ, খ অঙ্গারযোজন, গ তুহিন খণ্ডীকরণ, ঘ স্বল্পমোচন। এর সঠিক উত্তর হবে ক ক্ষুদ্র কণা বিসরণ। 10 নম্বর প্রশ্ন দেখো, আর্দ্র চুনাপাথরযুক্ত অঞ্চলে যে আবহবিকার বেশি মাত্রায় দেখা যায় তা হলো ক যান্ত্রিক, খ রাসায়নিক, গ জৈবিক, ঘ কোনোটিই নয়। সঠিক উত্তর হবে খ রাসায়নিক।
11 নম্বর প্রশ্ন দেখো, রাসায়নিক আবহবিকারের প্রাধান্য দেখা যায় ক মরু অঞ্চলে, খ মেরু অঞ্চলে, গ উষ্ণ আর্দ্র অঞ্চলে, ঘ নিরক্ষীয় অঞ্চলে। সঠিক উত্তর হবে গ উষ্ণ আর্দ্র অঞ্চলে। নেক্সট প্রশ্ন দেখো, সমপরিমাণ জল বরফ পরিণত হলে ক আয়তনে কমে, খ আয়তনে বাড়ে, গ অপসৃত হয়, ঘ একই থাকে। সঠিক উত্তর হবে খ আয়তনে বাড়ে। 13 নম্বর প্রশ্ন দেখো, দিনের যে সময় ক্ষুদ্রকণা বিসরণ ঘটে ক বিকেলবেলা, খ রাত্রিবেলা, গ সকালবেলা, ঘ দুপুরবেলা। এর সঠিক উত্তর হবে ক বিকেলবেলা। 14 নম্বর প্রশ্ন দেখো, পুঞ্জিত ক্ষয়ের প্রধান নিয়ন্ত্রক হলো ক অভিকর্ষ বল, খ জল, গ বায়ু, ঘ হিমবাহ। এর সঠিক উত্তর হবে ক অভিকর্ষ বল। 15 নম্বর প্রশ্ন দেখো, এলুভিয়ান স্তর বলা হয় ক এ স্তরকে, খ বি স্তরকে, গ সি স্তরকে, ঘ আর স্তরকে। এর সঠিক উত্তর হবে ক এ স্তরকে। 16 নম্বর প্রশ্ন দেখো, গোলাকৃতি আবহবিকার হলো ক স্বল্পমোচন, খ জারণ, গ ক্ষুদ্রকণা বিসরণ, ঘ প্রস্তর চাই খণ্ডীকরণ। এর সঠিক উত্তর হবে ক স্বল্পমোচন। 17 নম্বর প্রশ্ন দেখো, শিলার মধ্যে উলম্ব ও অনুভূমিক ফাটল সৃষ্টি হয় ক স্বল্পমোচন প্রক্রিয়ায়, খ ক্ষুদ্রকণা বিসরণ প্রক্রিয়ায়, গ ডার্ট ক্র্যাকিং প্রক্রিয়ায়, ঘ প্রস্তরচাই খণ্ডীকরণ প্রক্রিয়ায়। এর সঠিক উত্তর হবে ঘ প্রস্তরচাই খণ্ডীকরণ প্রক্রিয়ায়। দুই দাগের প্রশ্ন দেখো, শুদ্ধ অথবা অশুদ্ধ নির্বাচন করো, যার মান 1। 1 নম্বর প্রশ্ন দেখো, উষ্ণ মরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, এটা ভুল। 2 নম্বর দেখো, মরুভূমি অঞ্চলে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য বেশি দেখা যায়, এটাও ভুল। 3 নম্বর দেখো, উষ্ণ আর্দ্র জলবায়ু অঞ্চলে রাসায়নিক আবহবিকার বেশি মাত্রায় সক্রিয় থাকে, এটা ঠিক। 4 নম্বর দেখো, খনিজের ওপর কার্বনিক অ্যাসিডের বিক্রিয়াকে জারণ বলে, এটা ভুল। 5 নম্বর দেখো, আবহবিকারের কারণে শিলা বিচূর্ণীভূত হয়ে ক্ষয়ভবনে সাহায্য করে, এটা ঠিক। 6 নম্বর দেখো, প্রস্তর চাই খণ্ডীকরণ মেরু অঞ্চলে বেশি মাত্রায় দেখা যায়, এটা ভুল। 3 দাগের প্রশ্ন দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান 1। তোমরা শূন্যস্থান দেখে নাও, এই উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর শূন্যস্থান দেখো, আবহাওয়ার দ্বারা ভূপৃষ্ঠের বিকার বা পরিবর্তনই হলো ড্যাশ, এই শূন্যস্থানে লিখবে আবহবিকার। 2 নম্বর দেখো, আবহবিকারকে ড্যাশ ও বলা হয়, এই শূন্যস্থানে লিখবে বিচূর্ণী ভবন। 3 নম্বর দেখো, বৃষ্টিবহুল অঞ্চলে ড্যাশ আবহবিকার বেশি কার্যকারী, এই শূন্যস্থানে লিখবে রাসায়নিক আবহবিকার। 4 নম্বর দেখো, শিলার মরিচা পড়া হলো ড্যাশ আবহবিকার উদাহরণ, এই শূন্যস্থানে লিখবে রাসায়নিক। 5 নম্বর শূন্যস্থান দেখো, শিলা ও মাটির মাঝামাঝি অবস্থায় হলো ড্যাশ, এই শূন্যস্থানে লিখবে রোগলিথ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।